পাকিস্তানে ভিক্ষা কতটা বড় শিল্প জানেন? আজকাল চলছে রপ্তানিও। পাকিস্তানের অর্থনীতির হাল নিয়ে নতুন করে বলার কিছু নেই। আর্থিক সাহায্যের জন্য এখন অন্যান্য দেশ এবং আন্তর্জাতিক সংগঠনগুলির কাছে হাত পাতছে পাক সরকার। বছর দুয়েক আগে প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ আক্ষেপ করেছিলেন, আজ যখনই আমরা কোনো মিত্র দেশে যাই বা তাদের রাষ্ট্রপ্রধানকে ফোন করি, তখন তারা মনে করে আমরা টাকা ভিক্ষা চাইছি। pakistan সরকার যখন ভিক্ষার বাটি হাতে ঘুরে বেড়াচ্ছে, তখন ভিক্ষাবৃত্তি পাকিস্তানের একটি বড় শিল্পে পরিণত হয়েছে। পাকিস্তানের ছোট বড় সব শহরে সংগঠিত আকারে শুরু হয়েছে ভিক্ষাবৃত্তি। শুধু তাই নয়, এখন অন্যান্য দেশেও ভিক্ষুক রপ্তানি করছে ইসলামাবাদ। পাক সংবাদ মাধ্যমগুলি জানিয়েছে, সম্প্রতি সেই দেশের সরকার 2000-এরও বেশি ভিক্ষুকের পাসপোর্ট 7 বছরের জন্য ব্লক করার সিদ্ধান্ত নিয়েছে। যেসব দালালের হাত ধরে ভিক্ষুকরা বিদেশে যায়, তাদের পাসপোর্টও বাতিল করার সিদ্ধান্ত নিয়েছে পাক সরকার। প্রধানত সৌদি আরব, ইরান এবং ইরাকে গিয়ে ভিক্ষাবৃত্তি চালায় পাকিস্তানের ভিক্ষুকরা। এতে এই সমস্ত দেশে তাদের কুখ্যাতি হচ্ছে বলে জানিয়েছে সরকার। তাই ভিক্ষাবৃত্তি ব্যবসায় লাগাম টানতে চাইছে তারা। গত বছর পাক সেনেটে এক অদ্ভুত তথ্য এসেছিল। জানা গিয়েছিল, বিদেশে গ্রেপ্তার হওয়া 90% ভিক্ষুকই পাকিস্তানি বংশোদ্ভূত। শুধু ভিক্ষুক নয়, সব দেশেই পাড়ি দিচ্ছে পাক পকেটমারেরাও। এই নিয়ে পাক সরকারের কাছে অভিযোগও রয়েছে দেশগুলি। সৌদি আরব, ইরান এবং ইরাকে যাওয়ার জন্য যে বিদেশ তীর্থযাত্রী ভিসা দেওয়া হয়, সেই ভিসা নিয়ে পাক ভিক্ষুকরা বিদেশে পাড়ি দিচ্ছে। এই ভিক্ষুক ও পকেটমারদের নয়া গন্তব্য হয়েছে জাপান, তাও জানা গিয়েছিল। একে কেন্দ্র করে পাকিস্তানের বিরুদ্ধে মানব পাচারের অভিযোগও উঠেছে। পাকিস্তানের মধ্যে ভিক্ষাবৃত্তি এখন একটি বড় সংগঠিত ব্যবসায় পরিণত হয়েছে। চাকরি নেই, সেই সঙ্গে ক্রমবর্ধমান মূল্যবৃদ্ধি বিপুল সংখ্যক দরিদ্র মানুষকে ভিক্ষাবৃত্তির দিকে ঠেলে দিচ্ছে। 23 কোটি জনসংখ্যার দেশে ভিক্ষুকের সংখ্যায় 3 কোটি 80 লক্ষ। কেন বলা হচ্ছে এটা একটা বড় শিল্পে পরিণত হয়েছে? করাচিতে ভিক্ষুকদের দৈনিক গড় আয় 2000 টাকা, লাহোরে 1400 টাকা, ইসলামাবাদে 950 টাকা। মাস কয়েক আগে পাক সরকার জানিয়েছিল তাদের দেশে ভিক্ষুকের জাতীয় গড় আয় 850 টাকা। গত বছর পাকিস্তানের ট্রিবিউনের রিপোর্টে বলা হয়েছিল করাচিতে 1,30,000-এরও বেশি ভিক্ষুক রয়েছে। প্রতি বছর রমজানের আগে অন্যান্য শহর থেকে আরও 3 লক্ষ ভিক্ষুক এসে জমা হয়। লাভজনক জায়গা নিয়ে ভিক্ষুকের মধ্যে রীতিমতো প্রতিযোগিতা চলে। চলতি বছরের এপ্রিলে করাচিতে 4 ভিক্ষুকের বিরুদ্ধে হুমকি দেওয়ার অভিযোগের এফআইআর করেছিল আরেক ভিক্ষুক। আপনার কি মনে হয়, সরকারকে কি এর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া উচিত? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।